উফ, খুব দারুণ বিরিয়ানি খেলাম,
মুখে যেন লেগে আছে।
এ বিরিয়ানির স্বাদ আমরা কোনো দিন ভুলবো না।
বুঝলেন বেয়াই, আপনাদের যত্নের কোনো ত্রুটি নেই, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। কি গো বলো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ, খুব ভালো খেয়েছি।
সবই জগৎজননীর কৃপা।
জগৎজননী তো আছেন, আপনাদের আন্তরিকতাও তার সঙ্গে মিশে আছে। সর্বোপরি যে মেয়েটি রান্না করেছে তার তো তুলনাই নেই।
যাক, আপনারা খুশি হয়েছেন, এতেই আমাদের আনন্দ।
তাহলে এবার আসি বেয়াই, মেয়ে জামাইকে সকাল সকাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দশটার মধ্যেই পাঠিয়ে দেব।
কাল আপনারা সবাই আসবেন। আমরা তাহলে এখন আসি।
সাবধানে যাবেন। চলো ওই দিকটা দেখি, সব অগোছালো হয়ে পড়ে আছে।
হ্যাঁ চলো, অনেক রাত হলো, আর দেরি করে লাভ নেই।